আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ইলিশ মাছ লাউয়ের ডোগা আর টমেটো দিয়ে রেসিপি। আমার এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। মাছটা খুব বড়, 1 কেজির উপরে। এটা এখন আমি কেটে নিব। সরিষার তেল দিলাম, পেঁয়াজটা হালকা একটু নরম হোক। দিয়ে দিলাম 3টা ছোট টমেটো। লবণ দিয়ে দিব টমেটোটা নরম হওয়ার জন্য। মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, ভালো করে কষাবো। লাউ শাকের ডোগাগুলো দিয়ে দিলাম, খুব তাজা ছিল। আর যেহেতু ইলিশ মাছটা খুব বড়, আমি আজকে ভুনা না করে টমেটো আর লাউ শাকের ডোগা দিয়ে রান্না করব। খেতেও খুব স্বাদ। পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো গুছাই দিব। মাছটা বেশ বড় ছিল, প্রায় 1.5 কেজির উপরে, 1.5 কেজির মতোই। এর জন্য মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে রেখেছি। আর মাছগুলো কুটে একটু লবণ দিয়ে রেখেছিলাম। মাছটার ডিমও আছে, ডিমটার আমি আলাদা করি নাই। ডিম আলাদা করলে ফুলের মাছটা খেতে ভাল লাগে না। এবার আমি ঢেকে রান্না করব 10-15 মিনিট। যেহেতু ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আসছি 10-15 মিনিট পর। কাঁচামরিচ, অনেকে ধনে পাতা দেয় না, কিন্তু শীতের সিজনে আমার সব তরকারিতে ধনে পাতাটা দিলে খুব স্বাদ লাগে, অন্যরকম একটা স্বাদ চলে আসে। এর জন্য আমি কিছু ধনে পাতাও দিয়ে দিলাম। আপনারা না চাইলে ধনে পাতাটা নাও দিতে পারেন, যার যার এটা রুচির ব্যাপার। এতটুক ঝোল রাখবো আমি, কারণ ইলিশ মাছটা যেহেতু এমনি রান্না করছি ভাজা ছাড়া, যার কারণে একটু ঝোল ঝোল না হলে আবার খাইতে ভাল লাগবে না। এখন আমি এই চুলার গ্যাসটা অফ করে দিব, যে তাপটা আছে ওই তাপে ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।